দেখুন আমার আপেল কুলের গাছে কি পরিমাণ ফল সেট হয়েছে। গাছ জুড়ে শুধু ফল আর ফল, আর ফলের ভারে আপনারা দেখুন ডালগুলো নিচের দিকে নুয়ে পড়েছে। বন্ধুরা, এই গাছটি মাটিতে রয়েছে। আপনাদের কুল গাছগুলো মাটিতেই থাক বা টবে ছাদ বাগানেই থাক না কেন, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই সময় আপনারা আপেল কুল গাছের যত্ন কেমন করবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি পরিচিত গার্ডেনিং বিষয় YouTube channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুরা দেখুন আমার আপেল কুল গাছের গাছ জুড়ে কি পরিমাণ ফল সেট হয়েছে। এখন দেখুন এই যে কুলগুলো, এগুলো আকারে বড় হচ্ছে। এগুলোকে আরও কিভাবে আমরা বড় করব, কুলের স্বাদ কিভাবে আমরা বাড়াবো, অর্থাৎ ফ্রুট কোয়ালিটি ঠিকঠাক করার জন্য এই সময় আমরা কি ধরনের যত্ন পরিচর্যা করব, অর্থাৎ সার ব্যবস্থাপনা এই সময় আপনারা কেমন করবেন, সেই সম্পর্কেই আজকে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তাই যারা বাণিজ্যিকভাবে কুল চাষ করছেন, আজকের এই ভিডিওটি যেমন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, এছাড়া ছাদ বাগানে যে কুলের গাছগুলো রয়েছে সেই কুল গাছে আপনারা কী ধরনের সার এই সময় প্রয়োগ করবেন, এছাড়া কোন কোন স্প্রে আপনারা এই সময় করবেন, সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে দেখুন। আর যারা প্রথম আমাদের এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে অনুরোধ করব, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা, এখন আপনাদের দেখাই এই যে কুল গাছটি আমার রয়েছে, এটা কিন্তু একটাই গাছ। চারদিকে আপনাদের ঘুরে ঘুরে দেখাই কি পরিমাণ ফল সেট হয়েছে। দেখুন এখানে আমাকে একটা মাচা করতে হয়েছে, ডালগুলো ফলের ভারে নিচে নুয়ে পড়েছে, যার জন্যে এই মাচা করতে হয়েছে। এছাড়া ওই দিকেও গাছটি রয়েছে, চারিদিকে শুধু কুল আর কুল। যে পরিমাণ পাতা রয়েছে তার চাইতে কুলের পরিমাণে কিন্তু বেশি। এইদিকে দেখুন কি পরিমাণ ফল সেট হয়েছে। বন্ধুরা, এবছর কুলের ফলন খুব একটা ভালো নয়। আমি চারদিক থেকে যা শুনছি বা বিভিন্ন নার্সারি ভিজিট করে সেখান থেকেও যা তথ্য পাচ্ছি, তাতে তারা জানাচ্ছেন যে এবছর কুলের ফলন খুব একটা ভালো নয়। বিশেষ করে বল সুন্দরী বা যেটাকে আমরা মিস ইন্ডিয়া কুল বলি, এই সমস্ত কুলের ফলন এবছর খুবই খারাপ। আপনাদের আমি দেখালাম আমার লাল আপেল কুলের গাছে কি পরিমাণ ফল সেট হয়েছে, ফলের কালারও অলরেডি আসতে শুরু করেছে। এই অবস্থায় আমরা কি ধরনের সার ব্যবস্থাপনা করব, কি কি স্প্রে করব, সেই সম্পর্কে এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। যেহেতু গাছটি মাটিতে রয়েছে, তাই এখানে আমরা যে সার প্রয়োগ করব কিছুটা রাসায়নিক সার। আর আপনাদের গাছগুলো যদি ছাদ বাগানে হাফ ড্রামে থাকে বা তার চাইতে ছোট কোনো কন্টেনারে থাকে, সেক্ষেত্রে আপনারা কি ধরনের সার ব্যবহার করবেন, কি পরিমাণে ব্যবহার করবেন, সেই সম্পর্কেও এখন আমি আলোচনা করব। এইদিকে দেখুন আমি নিয়ে নিচ্ছি বেশ কয়েকটি রাসায়নিক সার। এখানে রয়েছে দশ ছাব্বিশ ছাব্বিশ, মোটামুটি আমি তিন চারশো গ্রামের মতো নিয়েছি। এছাড়া এখানে রয়েছে ইউরিয়া, এখানে রয়েছে এপসম সল্ট, বা ম্যাগনেসিয়াম সালফেট, আর কিছু পরিমাণ লাল পটাশ বা মিউরিয়েট অফ পটাশ। এছাড়া আমি নিয়ে নিয়েছি সিউইড গ্র্যানিউল ইফকো কোম্পানির, আর তার সঙ্গে সঙ্গে নিয়েছি এদিকে দেখুন প্রায় চার পাঁচ কিলোর মতো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টের পরিবর্তে আপনারা গোবর সার ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আপনাদের গাছ যদি মাটিতে থাকে তাহলে গাছ পিছু আপনারা এক থেকে দু ঝুড়ি গোবর সার, তার সঙ্গে যে সমস্ত রাসায়নিক সারের মিশ্রণ আমি আপনাদের বললাম সেগুলো আপনারা ব্যবহার করবেন। অবশ্যই এই সময় লাল পটাশ আপনারা ব্যবহার করবেন, আর তার সঙ্গে সঙ্গে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই মাটিতে দেবেন। আপনারা এটাকে স্প্রেও করতে পারেন। ম্যাগনেসিয়াম সালফেট এবং তার সঙ্গে সঙ্গে লাল পটাশ, এই দুটো আপনারা যদি কুল গাছে প্রয়োগ করেন তাহলে কুলের ফলের সাইজ যেমন বাড়বে, তার সঙ্গে সঙ্গে কুলের মিষ্টতাও বাড়বে। কারণ আমরা জানি যে কোনো ফলের মিষ্টতা বাড়ানোর ক্ষেত্রে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম এই তিনটি খাদ্য উপাদান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর আমি দিন সাতেক পরে এই গাছে ক্যালসিয়াম নাইট্রেট প্রয়োগ করব। কারণ এই যে সারগুলো রয়েছে, এই সারের সঙ্গে ক্যালসিয়াম সার আমরা প্রয়োগ করতে পারি না। ক্যালসিয়াম সারকে একটু আলাদা করে প্রয়োগ করতে হয়। ক্যালসিয়াম সার কোনো সময় আমরা সালফারের সাথে বা সালফেট জাতীয় সারের সাথে প্রয়োগ করতে পারি না, সেক্ষেত্রে তার কাজ ঠিকমতো হয় না। এছাড়া আপনারা ক্যালসিয়াম নাইট্রেট এই সময় স্প্রে করতে পারেন। এবং স্প্রে কী কী করবেন সেই সম্পর্কে আপনাদের বলি। কুলের আকার বাড়াতে এখন আপনারা অবশ্যই সালফেট অফ পটাশ সঙ্গে বোরন, সঙ্গে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, যেমন হতে পারে সেটা মোমোমিন, কিংবা হতে পারে সেটা ট্রেসকো, হতে পারে সেটা এগ্রোমিন গোল্ড, আপনারা ব্যবহার করুন। অ্যাগ্রোমিন গোল্ড যদি আপনারা ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে এক এম এল। আর একটা সুন্দর কম্বিনেশনের কথা আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। সেক্ষেত্রে কুলের আকার যেমন বাড়বে, তার সঙ্গে সঙ্গে কুলের মিষ্টতাও বাড়বে। আপনারা তিনটি বিশেষ পুষ্টিমৌল এক্ষেত্রে একত্রিত করে স্প্রে করতে পারেন। যেমন আপনারা ব্যবহার করতে পারেন ক্যালসিয়াম নাইট্রেট প্রতি লিটার জলে চার থেকে পাঁচ গ্রাম, তার সঙ্গে সঙ্গে প্রতি লিটার জলে এক গ্রাম বোরন এবং প্রতি লিটার জলে আপনারা ব্যবহার করবেন এক থেকে দেড় এম এল যে কোনো সিউইড এক্সট্রাক্ট। আমি যেহেতু মাটিতে সিউইড গ্রেনিউল ব্যবহার করব, তাই এই মুহূর্তে আমি সিউইড এক্সট্রাক্ট স্প্রে করব না। বন্ধুরা, যে মিশ্রণটির কথা আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম সেই মিশ্রণটি আপনারা গাছে স্প্রে করুন এই তিনটি উপাদান একত্রিত করে। আর যে সমস্ত বাগানি বন্ধুদের গাছ ছাদ বাগানে রয়েছে, হাফ ড্রামে বা টবে রয়েছে, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠেরো ইঞ্চির টবে, তারা কি ধরনের খাবার এই সময় ব্যবহার করবেন? তারা একটা মিশ্র জৈব সার এই সময় ব্যবহার করুন।
এবং সেটা পরিমাণে হবে দেড় থেকে দু কিলো যদি হাফ ড্রামে আপনাদের গাছ থাকে। এবং সেই মিশ্র জৈব সারের মধ্যে থাকবে হয় ভার্মি কম্পোস্ট কিংবা পুরনো গোবর সার। সেটা আপনারা মোটামুটি যদি দু কিলো একটা মিশ্রণ তৈরি করেন, দেড় কিলোর বেশি, এক কিলো সাড়ে সাতশো গ্রামের মতো আপনারা ব্যবহার করুন ভার্মি কম্পোস্ট। তার সঙ্গে ব্যবহার করুন হাড়ের গুঁড়ো চার থেকে পাঁচ চামচ, চার থেকে পাঁচ চামচ আপনারা ব্যবহার করতে পারেন শিংকুচি। এছাড়া আপনাদের কাছে যদি লেদার মিল থাকে, লেদার মিলও তার সঙ্গে যুক্ত করতে পারেন। এছাড়া আপনারা সর্ষের খোল, নিম খোল এগুলোকে একত্রিত করে জৈব মিশ্র সারটা তৈরি করে আপনারা গাছের গোড়া খুঁড়ে এই সময় প্রয়োগ করুন। আর অবশ্যই ওই মিশ্র জৈব সারের সঙ্গে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট যুক্ত করবেন। এছাড়া কিছু পরিমাণ আপনারা এমওপিও তার সঙ্গে যুক্ত করতে পারেন। আর ক্যালসিয়াম নাইট্রেট পরবর্তী সময় আপনারা ব্যবহার করুন, হয় সেটা স্প্রের আকারে ব্যবহার করতে পারেন কিংবা এগুলো দানাদার আকারে পাওয়া যায়, আপনারা টবের মাটিতে দিয়ে জল দিয়ে দিতে পারেন, তাহলে এটা সঙ্গে সঙ্গেই গুলে যাবে। বন্ধুরা, এই সময় আপনারা কুল গাছে এই ধরনের সার প্রয়োগ করুন মাটিতে এবং স্প্রে করে, তাহলে আপনারা কুল গাছ থেকে কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন, ফলের আকার বাড়বে, ফলের মিষ্টতা বাড়বে। আর যে সমস্ত কৃষক বন্ধুরা মাটিতে বাণিজ্যিকভাবে কুল চাষ করছেন, তাদের উদ্দেশ্যে আমি শুরুতেই বলেছি কি পরিমাণ সার আপনাদের ব্যবহার করতে হবে। তাই আজকের মতো বিদায় নেব। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বাগানি বন্ধু আছেন তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে আমাদের একটু উপকৃত করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। নমস্কার।